আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা হযরত বাহলুল দানা রহমতুল্লাহ আলাইহের জান্নাত বিক্রির ঘটনাটি নিয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। একদিন খলিফা হারুনুর রশিদ তার বিবিকে নিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতে লাগলেন। তো বাদশাহ দেখতে পেল নদীর পাড়ে বাহলুল কি যেন করছে। বাহলুলকে দেখে বাদশাহ তার কাছে গেলেন এবং সালাম দিলেন এবং বাহলুলও তার সালামের উত্তর দিলেন। বাদশাহ বলতে লাগলো, বাহলুল, আপনি এখানে কি করছেন? বাহলুল উত্তরে বলল, আমি বালির ওপর বাড়ি তৈরি করছি, দেখতে পারছো না? তখন বাদশাহ বলল, এটা কেন করছেন? হ্যাঁ, এটার দিয়ে কি হবে? এসব কাজ না করলে তো পারেন। বাহলুল উত্তরে বললেন, এটা জান্নাতের বাড়ি, যে এ ঘর কিনবে আমি তার জন্য দোয়া করব যে তাকে এই ঘরের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটি ঘর দান করেন। বাদশাহ বলল, বাহলুল, আপনার ঘরের দাম কত? বাহলুল বলল, মাত্র এক দিনার, এবং এটার বিক্রির যে দাম আমি পাব তা একজন অসহায়কে দান করব। একথা শুনে বাদশাহ ভেবেছিলেন এটা বাহলুলের নতুন কোনো পাগলামি, তাই ভেবে বাদশাহ সামনে চলে গেলেন। কিন্তু পিছনে বাদশার স্ত্রী জুবাইদা খাতুন এলেন। তিনি বাহলুলকে একই প্রশ্ন করলেন, কিন্তু এবার বাহলুল বললেন যে এই বাড়ি যে কিনবে তার জন্য আমি জান্নাতের দোয়া করব। জুবাইদা খাতুন বাহলুলকে বললেন, বাহলুল, এই বাড়ির দাম কত? বাহলুল বললেন, এক দিনার। এবার জুবাইদা খাতুন এক দিনার বের করে বাহলুলকে দিলেন এবং বাহলুলকে তা প্রদান করলেন এবং বললেন তার জন্য দোয়া করতে। বাহলুল দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আপনি আপনার এই বান্দিকে দ্বীনের জন্য কবুল করুন, কোরআনের খাদেম হিসেবে কবুল করুন এবং পরকালে একটি উৎকৃষ্ট ঘর দান করুন। ঠিক তার পরের দিন বাদশাহ স্বপ্নে জান্নাতের দৃশ্য দেখতে পেল। জান্নাতে তিনি ফল মূল, জান্নাতি হুর সহ অনেক সুন্দর সুন্দর উঁচু দালানও দেখতে পেল। তিনি দেখতে পেলেন লাল ইয়াকুতের তৈরি অত্যন্ত সুন্দর এবং মনোরম একটি প্রাসাদে তার স্ত্রী জুবাইদার নাম লেখা আছে। বাদশাহ হারুনুর রশিদ ভাবলেন, এটা সত্যি আমার স্ত্রীর বাড়ি কিনা যাচাই করে দেখা দরকার। তিনি প্রাসাদে প্রবেশের জন্য দরজার কাছে গেলেন। পৌঁছতেই একজন দারোয়ান তাকে থামালেন। বাদশাহ হারুনুর রশিদ বললেন, কি ব্যাপার, থামাচ্ছ কেন? এতে আমার স্ত্রীর নাম লেখা আছে, তাই আমি ভিতরে যেতে চাই। এ কথা শুনে দারোয়ান বলল যে না, যাওয়া যাবে না।
এখানকার রীতিনীতি আলাদা। এখানে স্ত্রীর হলে স্বামী প্রবেশ করতে পারবে আর স্বামীর হলে স্ত্রী মালিক হয়ে যাবে, এমন কোনো নিয়ম নেই। যাদের কাছে আমল রয়েছে তারাই শুধু এই ঘরে প্রবেশ করতে পারবে। এই ঘরে শুধু যাদের নাম লেখা আছে তারাই প্রবেশ করতে পারবে, অন্য কেউ ঢুকতে পারবে না। তাই আপনি প্রবেশ করতে পারবেন না। এ কথা বলে জান্নাতের দারোয়ান বাদশাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এবং ঘাড় ধাক্কা খেয়ে হারুনুর রশিদের ঘুম ভেঙে যায়। এবার বাদশাহ হারুনুর রশিদ ঘুম থেকে ওঠার পর হারুনুর রশিদ ভাবতে লাগলেন, আমার মনে হচ্ছে জুবাইদার জন্য বাহলুলের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। আর তখন তার নিজের জন্য খুব আফসোস হলো। তিনি ভাবলেন, এত বেশি তো আমল করতে পারছি না, বাহলুলের বাড়িটা যদি কিনে নিতাম তাহলে কতই না ভালো হতো। এবং বাদশাহ সারা রাত এভাবে ভাবতে ভাবতে কাটিয়ে দিলেন। সকালে উঠে বাদশাহ হারুনুর রশিদ মনে মনে ভাবতে লাগলেন, আমি আজ সবার আগে নদীর পাড়ে যাব এবং আজ যদি বাহলুলকে দেখতে পাই তাহলে আমি আজ একটি বাড়ি তার কাছ থেকে কিনে নিব। যেই কথা সেই কাজ। বাদশাহ হারুনুর রশিদ আবার সেই নদীর পাড়ে গেলেন, বাহলুলকে খুঁজতে লাগলেন। এদিক ওদিক তাকাতে তাকাতে বাদশাহ দেখতে পেল বাহলুল অন্য এক জায়গায় বাড়ি তৈরি করছে। বাদশাহ সেখানে তাড়াতাড়ি গেলেন এবং বাড়ি তৈরির দৃশ্য দেখে অত্যন্ত খুশি হয়ে গেলেন। এবং বাদশাহ হারুনুর রশিদ আগের নেই এইবারও বাহলুলকে সালাম দিলেন এবং বাহলুল সালামের উত্তর নিলেন। এবার বাদশাহ বললেন, আজ কিন্তু আমি আপনার বাড়ি কিনতে এসেছি, এই নিন এক দিনার। এইবার বাহলুল এক দিনার দেখে বলল, কি ব্যাপার, আপনি আমার সাথে মশকরা করছেন? বাদশাহ বললেন, কেন, এই বাড়ির দাম তো এক দিনার। বাহলুল বললেন, এই বাড়ির দাম সারা পৃথিবীর রাজত্ব। এ কথা শুনে হারুনুর রশিদ আকাশ থেকে পড়ল। এবার বাদশাহ হারুনুর রশিদ বললেন, আমি তো এত দাম দিতে পারবো না, গতকালকে তো আপনি এক দিনারে বিক্রি করেছেন, তাহলে আজ সারা পৃথিবীর রাজত্ব চাইছেন এই তুচ্ছ বাড়িটার জন্য? এবার বাহলুল বললেন, গতকাল এটা ছিল অদেখা বিষয়, আজ এটা দেখা বিষয়। গতকাল গোপন বিষয় ছিল বলে এটার দামও কম ছিল, আর আজ আপনি এটার দাম জেনে এসেছেন, তাই আপনাকে মূল্য অনেক বেশি দিতে হবে। কিন্তু দেখুন, দুর্ভাগ্য আপনার, সেই মূল্য দেওয়ার সামর্থ্য আপনার নেই। একইভাবে মৃত্যুর পর কোনো আমল যুক্ত করার কোনো উপায় নেই, কিন্তু আমরা যদি আজ থেকে আমল শুরু করি তাহলে তা ইনশা আল্লাহ আমাদের আখেরাতে কাজে দিবে। তাহলে বন্ধুরা, আমরা সকলে আজ থেকে ভালো আমল করার চেষ্টা করব ইনশা আল্লাহ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।